দেওয়া হতো কিন্তু প্রচার করত সে নাকি অবৈতনিক আজকে সচিবালয়ের এই যে এই দপ্তর পুড়ে যাওয়ার পিছনে যারা কারণ খুঁজে না পান তারা একটু বুঝে নেন যে এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক কিনা না এই দপ্তরে আগুন লাগাটাই যোগ আগুন লাগাটাই কথা আগুন যদি না লাগে তাহলে সজীব অজের জয়ের আইসিডি দপ্তরকে ব্যবহার করে লুটপাট এইটা তো প্রকাশ হয়ে যাবে এবং ওইটাই কিন্তু আসিফ মাহমুদ বলছিল যে তারা একটু গোছাচ্ছিল হাজার হাজার কোটি টাকা লুটপাট কিভাবে হয়েছিল সেইটা এবং পুরোটা পুরে ছাই হয়ে গেছে পুরোটা পুরে ছাই হয়ে গেছে শেখ হাসিনা এখানে এই দপ্তরে এই মন্ত্রণালয়ে কত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে তার কাছে এটা কোনো বিষয় না তার কাছে এগুলো কিছু না তার কাছে এগুলো যে কিছু না তার প্রমাণ হলো বাইতুল মোকারমের সামনে আমি একটু আগে বলছিলাম সাপ ছাড়ে দিয়ে আন্দোলনকারী নাগরিকদেরকে সে হত্যা করেছিল সতেরো জন আহত হয়েছিল দুজন মারা গিয়েছিল সেই ঘটনায় আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তার হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মাঝে বোমা বিস্ফোরণ করেছিল বাংলাদেশের রাজনীতিতে প্রথম বোমাবাজি শুরু করে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোমা মারার মাধ্যমে সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে যে কেন এখানে আগুন লাগাটা স্বাভাবিক এতদিন দেরি হয়েছে এইটাই অস্বাভাবিক এইটাই অস্বাভাবিক আমরা আজকে বলছি এই যে ধরেন আমাদের সীমান্ত দিয়ে মাদক ঢোকে তাই না সীমান্তে যারা আছে তারা তো মাদকটা আটকালেই মাদক বন্ধ হয়ে যায় তাই না বন্ধ হয়ে যায় না কিন্তু সেটা না আটকায়ে সারা দেশে চোর পুলিশ খেলে মাদক ব্যবসায়ীদের সঙ্গে তাই না ঠিক একইভাবে শেখ হাসিনা যখন গণ অবতনের সময় এখানে পালাচ্ছিল তাকে ধরলেই তো খেলা শেষ তাই না কিন্তু খেলা শেষ করা হয় নাই খেলা শেষ না কইরা তাকে পালায়ে দিয়া এই যে দেশের বিরুদ্ধে লাগাতার ভাবে ষড়যন্ত্র অব্যাহত আছে তাকে ছাইরা দিয়া এখন আমরা চোর পুলিশ খেলতেছি এই চোর পুলিশ খেলার জন্য সেনা সেনাবাহিনীর প্রধানের নাম নিলে খুব বেশি অন্যায় হবে নাকি হ্যাঁ ওনার কোনো ডিসিশন ছিল না এখানে যেটা দেবেন উনি মায়া দেখাইছে শেখ পরিবারের সদস্য শেখ পরিবারের সদস্য কিছু করা যাবে না তাই তো শেখ পরিবারের কোন সদস্যকে এই সরকার গ্রেপ্তারের জন্য কোন ওইদিকে গ্রেপ্তার করবেন না আর এদিকে গুপ্ত হত্যা হবে তাহলে দায়টা আপনারা নেবেন না কেন এবং এই যে গুপ্ত হত্যার বিষয়ে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী একটা বারো একটা কোনো বক্তব্য দেয়নি